সো গাইস, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতেছ, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া সেনাবাহিনীতে আবেদন করার পরে এখন আমার করণীয় কি, সেনাবাহিনীতে আবেদন করার পরে কবে আমরা মাঠে পরীক্ষা দিতে যাব, কবে চাকরি হবে, ইভেন আবেদন করার পরে আমাদের কোন কোন কার্যক্রম করে প্রস্তুতি সম্পন্ন করা যায়। তোমরা অনেকে এটা জানো না, ইভেন অনেকেই নতুন। তোমরা জানতে চাচ্ছ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের SMS কবে আসবে এবং SMS আসার আগ মুহূর্তে তোমরা কিভাবে সঠিক প্রস্তুতি সম্পন্ন করবা যেন সৈনিকের মাঠে গেলে তোমাদের চাকরি হয়ে যায়। তো রাইট now তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করো। ইভেন তোমাদেরকে আমি 5টি আইডিয়া দেবো, এভাবে যদি তোমরা সঠিকভাবে চলাচল করো তাহলে তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের চাকরি খুব সহজে হয়ে যাবে। চলো শুরু করা যাক। তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো যাদের উচ্চতা অনেক কম। তোমরা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করো, বিভিন্ন মেডিসিন খাও, কোনোভাবেই তোমাদের উচ্চতা বৃদ্ধি করতে পারতেছো না। তোমাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে Indian long looks. Long looks একটি মাত্র ক্যাপসুল যার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে। এই ক্যাপসুলটি 2 মাস সেবন করলে মোটামুটি ছেলে এবং মেয়েদের 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এটির দাম 2000 টাকা। এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence24BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। যাদের উচ্চতা কম এখন থেকে সেবন করতে হবে লং লুকস, তাহলে অতি দ্রুত উচ্চতা বেড়ে যাবে। প্রথম যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে তোমাদের কোনো দুর্ঘটনায় বা অ্যাক্সিডেন্টে পড়া যাবে না। তোমরা এখন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, কিন্তু এই সময় যদি তোমরা রিস্ক নিয়ে কোথাও চলাফেরা করো অথবা খেলাধুলা করতে গিয়ে বা কারণবশত কোনো দুর্ঘটনায় পড়ে যাও, কোনো অ্যাক্সিডেন্ট হয়, দেখা গেল তোমার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে বা শরীরের বিভিন্ন অংশ কেটে গেছে বা তোমাকে যে কোনো কারণবশত অপারেশন করতে হচ্ছে, তো এরকম যদি কোনো কার্যক্রমের সাথে তুমি সম্পৃক্ত হয়ে যাও তাহলে তোমার স্বপ্নটা কিন্তু শেষ হয়ে যাবে। সেহেতু এই সময়ের ভিতরে তোমাকে সেফলি থাকতে হবে। তুমি মনে করো যে তোমাকে সবকিছু করতে হবে প্রস্তুতির জন্য, খেলাধুলা করতে হবে, যেমন ফুটবল খেললে তোমার ফিটনেসটা ভালো থাকে, বাট খেলার সময় লক্ষ্য রাখতে হবে যেন তোমার হাত পা ভেঙে না যায়। এরপরে তোমাকে তো কোথাও না কোথাও যাতায়াত করতেই হবে, সেই সময় খেয়াল রাখতে হবে তুমি যেন কোনো অ্যাক্সিডেন্টে না পড়ে যাও। প্রয়োজনে তুমি অতিরিক্ত বাইক চালানো থেকে বিরত থাকো, বাইক চালালে অনেক সময় দুর্ঘটনা হয়, তুমি প্রয়োজনের বাইরে অতিরিক্ত বাইরে যাবা না, এতে করে তোমার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন তোমাদেরকে একটি সাজেস্ট করতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে হলে তোমাকে নিতে হবে এখন থেকে প্রস্তুতি। সেখানে লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, অন্য অন্য অ্যাক্টিভিটিস হবে। তো লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি সম্পূর্ণ করাবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। পূর্বেও যারা সৈনিক হয়েছে তারা যেমন এই বইটি অধ্যয়ন করেছিল তারা কমন পেয়েছে। ইভেন তোমার সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য অবশ্যই কমন পাওয়ার জন্য এই বইটি অধ্যয়ন করো। এই বই সমস্ত কিছু আপডেট করা রয়েছে যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে তাদের জন্য।
এই বইটি এখনই অনলাইনে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করার জন্য ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। দ্বিতীয়ত, তোমাকে সেখানে একটি ফিজিক্যাল ফিটনেস পরীক্ষা দিতে হবে, সে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছেলে এবং মেয়েদের জন্য সেখানে একটি দৌড়ের জন্য ইভেন্ট রয়েছে। সেখানে দেখা যাবে 500 মিটার একটা ট্র্যাক থাকবে, সেখানে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে অতি দ্রুত টাইমের ভিতরে ক্লোজ করতে পারবে তাদের মার্কিং বেশি পাবে, চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। এবং ছেলেদের জন্য একটা পুশ আপ দিতে হবে, পুশ আপ অ্যাট লাস্ট প্রায় 20টা, এবং মেয়েদের জন্য সর্বনিম্ন 15টা। তো দেখো, এখন তুমি ট্রাই করে দেখো বাসায় তুমি সঠিকভাবে পুশ আপ দিলে কয়টা পুশ আপ দিতে পারো। যদি দেখা যাবে তুমি হচ্ছে 5টা 7টা পারো, ভেবে নাও তুমি এখনই বাদ হয়ে গেছো। অথবা সেখানে বিম দিতে হবে, পুল আপ দিতে হবে 8টা বা 6টা, তুমি যদি এর কম দাও তাহলে তুমি বাদ হয়ে যাবা। এরপর দেখা যাবে সেখানে সিট আপ গেট আপ রয়েছে, কে কত দ্রুত ওঠা বসা করতে পারে কোমরে হাত দিয়ে। তুমি যদি এখানেও যদি একটু সময় বেশি নাও তাহলে তুমি সেখানে বাদ পড়ে যাবা। সো এই সময়ের ভিতরে তোমার ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করতে হবে। এই সময়ের ভিতরে তুমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে একটু দৌড়াদৌড়ি করো, জগিং করো, এরপর পুশ আপ দাও, বিম দাও, অন্য অন্য অ্যাক্টিভিটিস করো, তোমার ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করতে হবে। আর হ্যাঁ, তোমাদের সেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করাবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য আমাদের Orion defence coaching centre. Orion defence coaching সেন্টারে ছেলে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার জন্য পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে। সারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে এখানে রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে আমাদের এখান থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য তার প্রস্তুতি সম্পন্ন করতে পারবে, তার স্বপ্ন বাস্তবায়ন করবে অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টার। ছেলে এবং মেয়েদের রেজিস্ট্রেশন চলতেছে, এটা শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে। ইতিমধ্যে অনেক ছেলে এবং মেয়ে ভর্তি হয়ে গেছে। সো তোমার সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি সম্পন্ন করার জন্য এখনই ভর্তি হয়ে যাও অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে। এটার লোকেশন পাবনা সদর মানসিক হসপিটালের পাশে। তোমরা সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসেই ছেলে এবং মেয়েরা তোমাদের সৈনিকের হওয়ার স্বপ্নটা বাস্তবায়ন করতে পারো। সো আর দেরি না করে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য তোমার সকল প্রস্তুতি সম্পন্ন করো আমাদের কোচিং সেন্টার থেকে। এবার আসা যাক তৃতীয়ত, সেখানে একটা রিটেন পরীক্ষা থাকবে, ভাইবা পরীক্ষা থাকবে। তো এই রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা অবশ্যই তোমাকে পাশ হতে হবে। তুমি এসএসসি লেভেলে যে পড়ালেখাগুলো করেছো সম্ভবত সকল প্রশ্ন সেখান থেকে করা হবে এবং এক্সট্রা কিছু নলেজ থাকবে, সেটা দিয়েই তোমাকে সেখানে প্রশ্ন করা হবে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে ভাবতেছো যে আমি সেখানে চলে গেলাম, কিছু পারি না, কিছু জানি না, আর সেনাবাহিনীর সৈনিক হয়ে গেলাম, বিষয়টা এমন না। এখন থেকে প্রতিদিন সকালে তুমি ঘুম থেকে উঠে সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি নিয়ে প্রস্তুতি সম্পন্ন করো। তোমার রিটার্ন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় কি কি আসবে সমস্ত কিছু তুমি আয়ত্ত করতে থাকো, যেন সেখানে গেলেই তোমাকে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো তুমি সঠিক অ্যান্সার করতে পারো, ভালো একটা মার্কিং তুলে সেনাবাহিনীর সৈনিক তুমি হতে পারো। অবশ্যই তোমার প্রস্তুতির জন্য প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো। বাজারে অন্য কোনো বই না, সেগুলো থেকে তুমি কমন পাবা না বা ভুলভাল পিডিএফ পড়েও না। তুমি অবশ্যই সঠিক প্রস্তুতির জন্য এই বইটি সংগ্রহ করবা। এটা আমার পক্ষ থেকে তোমাদেরকে সাজেশন করা হলো। এবার চতুর্থ যে বিষয়টি তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেনাবাহিনীর সৈনিকের মাঠে যাওয়ার জন্য তোমার এখন থেকে প্রস্তুতি নিতে হবে। সেখানে তুমি কিভাবে যাবা, সেখানে যাইয়ে তুমি কিভাবে প্রেজেন্টেশন করবা, সেখানে গিয়ে তুমি সবার চেয়ে যে সবকিছুতে ভিন্ন, তুমি সবকিছুতে পারদর্শী, সেটা তুমি কিভাবে প্রকাশ করাবা, সেগুলো তোমরা এখন থেকে থিঙ্কিং করতে থাকো। থিঙ্কিং করতে থাকো যে আমি সেনানিবাসে গেটে এখনই চলে গেছি, স্যাররা আমাকে বিভিন্ন প্রশ্ন করতেছে, আমাকে বিভিন্নভাবে দেখতেছে, যাচাই বাছাই করতেছে, ইভেন আমি আমার কনফিডেন্স রেখেছি, আমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হয়ে গেছি। এখন থেকে তোমার ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে। যেই সমস্ত ডকুমেন্টস বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে যাওয়ার পূর্বে নিয়ে যেতে হবে সেই সমস্ত বিষয় অবশ্যই আমার অন্য ভিডিও আছে, সেই ভিডিও দেখে তুমি কালেকশন করে রেখে দেবে এই সময়ের ভিতরে। ব্যাস, তুমি মাঠে গেলেই যেন তুমি সেগুলো সাবমিট করতে পারো। তোমার কোয়ালিফিকেশন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হয়ে যাবে। আর পঞ্চম, সেটা হচ্ছে অবশ্যই তুমি যেই নাম্বার দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই সিম কখনো হারিয়ে ফেলানো যাবে না, বা তুমি যদি ওই সিমটা বন্ধ হয়ে যায় বা কোনোভাবে তোমার ফোন নষ্ট হয়ে যায়, অবশ্যই অতি দ্রুত ওপেন রাখতে হবে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের বিভিন্ন নির্দেশনা বা মাঠ কবে হবে সেই সম্পর্কিত SMS বা সেনা সদর হেডকোয়ার্টার তোমার সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারে, সেহেতু অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে ওই নাম্বারটি যেন সচল থাকে, ইভেন SMS আসলেই সঠিক সময়ে যেন তুমি সেনানিবাসে গিয়ে পৌঁছাতে পারো। অনেকে এরকম হবে, অনেকে আমার সাথে আবার যোগাযোগ করবে, ভাইয়া আমার তো সিম হারাই গেছে বা আমার সিম অন্যজনের নামে রেজিস্ট্রেশন করা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, আমার ফোন হারাই গেছে আর তুলতে পারতেছি না, কি করণীয়? তো তাদের জন্য কোনো সলিউশন নাই। সো এখন হচ্ছে এই বিষয়ে অবশ্যই একটা প্রস্তুতি রাখতে হবে যাতে করে আমার সিম সবসময় সচল থাকে, ইভেন সেনানিবাসে গেলেই যেন আমি সেখানে বিভিন্নভাবে নিজেকে প্রেজেন্টেশন করে চাকরি পেয়ে যাই। তো এই ছিল হচ্ছে পাঁচটা বিষয়। তুমি এখন থেকে তোমার প্রস্তুতি স্ট্রংভাবে সম্পূর্ণ করো, আর সঠিক প্রস্তুতির জন্য তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করবো আমরা। ভর্তি হয়ে যাও আমাদের ওরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টারে। এই কোচিং সেন্টারে ভর্তি হলেই তোমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করাবো। সারা দেশের সকল প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে এসেই এখানে আমাদের থেকে প্রশিক্ষণ গ্রহণ করে ইভেন পড়ালেখা করে তোমাদের সৈনিক হওয়ার প্রস্তুতি সম্পন্ন করতে পারবা। এখানে তোমাদেরকে মেডিকেলি ফিট করানো হবে, তোমাদের ফিজিক্যালি অ্যাক্টিভিটিস বাড়ানো হবে, তোমাদের মেন্টালি এবং রিটার্ন পরীক্ষা, ভাইভা পরীক্ষা এক্সপার্ট করা হবে, যাতে করে সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে তোমাদের চাকরি অনায়াসে হয়ে যায়। ছেলে এবং মেয়েরা এখনই ভর্তি হওয়ার জন্য রেজিস্ট্রেশন করে ফেলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইভেন রেজিস্ট্রেশন করলে আগামী 10 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে এক মাস ব্যাপী। এই ক্লাসে তোমাদের সকল কিছু শেখানো হবে সৈনিক হওয়ার জন্য। সো আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। আর আমাদের কোচিং সেন্টার লোকেশন পাবনা সদর মানসিক হসপিটালের পাশে। এখানে ছেলে এবং মেয়েদের থাকা খাওয়ার সকল কিছু ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে ভর্তি হয়ে গেছে। সো তোমার প্রস্তুতির জন্য তুমি এখনই ভর্তি হয়ে যাও। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
অনেক ছেলে এবং মেয়ে আছে, দেখা যায় তাদের শরীরে বিভিন্ন অংশে ছেঁড়া কাটা ফাটা থাকে, দেখা যায় অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টে কেটে যায় অথবা ব্লেডের হাত কেটে ফেলে। তো তাদের এই কাটা দাগ রিমুভ করতে চায়, কাটা দাগ রিমুভ করার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করে, লেজার ট্রিটমেন্ট করে অথবা সার্জারি করতে চায়, কোনোভাবেই কাটা দাগ রিমুভ করতে পারে না। আর এই কাটা দাগ সবচেয়ে বড় সমস্যা হয় ডিফেন্সের চাকরির ক্ষেত্রে। সো এই কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে ল্যাভেন্ডার জেল। চাইনিজ এই জেলটি কাটা দাগের উপর ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ একদম রিমুভ হয়ে যায়। সো তোমাদের যাদের শরীরে কাটা দাগ আছে, কাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই ল্যাভেন্ডার জেলটি ব্যবহার করো। এই জেলটির দাম 1500 টাকা। অরিজিনাল এই জেলটি সংগ্রহ করতে ভিজিট করো ডিফেন্স 24 বিডিএর ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো তোমার কাটা দাগ রিমুভ করার জন্য এখন এই জেলটি সংগ্রহ করতে পারো।